সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করল কেশিয়াড়ির একটি সংগঠন। রবিবার কেশিয়াড়ি মে ফেয়ার সোসাইটির পক্ষ থেকে রবীন্দ্র ভবনে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। আবৃত্তি, অঙ্কন, নৃত্য, তবলা, লহরা, যোগাসন, গান সহ একাধিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। কেশিয়াড়ি মে ফেয়ার সোসাইটি জানায়, জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 3 শতাধিক প্রতিযোগী অংশ নেয় এই প্রতিযোগিতায়। এদিন বিভিন্ন বিভাগে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয় সোসাইটির পক্ষ থেকে। সুস্থ সংস্কৃতি প্রসারের লক্ষ্যে এদিনের আয়োজন বলে জানান উদ্যোক্তারা। এদিনের এই প্রতিযোগিতায় আনন্দ উৎসাহের সঙ্গে অংশ নেয় প্রতিযোগীরা।
আজ কেশিয়াড়ি মেফেয়ার সোসাইটির উদ্যোগে সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে।
কেন এই উদ্যোগ?
সুস্থ সংস্কৃতির প্রসারে আমরা দীর্ঘ 7 বছর ধরে প্রত্যেক বছর আমরা এখানে সাংস্কৃতিক প্রতিযোগিতা করি। শুধু আমাদের পশ্চিম মেদিনীপুর নয়, সারা রাজ্য জুড়ে এখানে প্রতিযোগীরা আসেন, এখানে অংশগ্রহণ করেন।
কোন কোন বিভাগ রয়েছে?
এখানে আছে অঙ্কন, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, যোগাসন, আর এবারের সবচেয়ে বিশেষ আকর্ষণ তবলা লহরা।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
এখনও পর্যন্ত 300 প্লাস প্রতিযোগী অংশগ্রহণ করেছেন।
সফল প্রতিযোগীদের কি পুরস্কার কিছু রয়েছে?
হ্যাঁ, সফল পুরস্কার, সফল প্রতিযোগীদের আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে মেমেন্টো, তার সঙ্গে হচ্ছে সার্টিফিকেট আমরা প্রদান করি।
সংগঠনের পক্ষ থেকে?
সংগঠনের পক্ষ থেকে।
কতটা মানুষ উৎসাহিত রয়েছে?
প্রচুর মানুষ উৎসাহিত। এই মুহূর্তে এখানে জনসমাগম হাজার দেড়েক মানুষজন এসছেন, কারণ সবার অভিভাবকরা এসছেন। তাই রবীন্দ্র ভবন প্রাঙ্গণ একেবারে মুখরিত এবং আমরা খুবই সাফল্য লাভ।
প্রতিযোগীদের কীভাবে উৎসাহিত দিচ্ছেন?
প্রতি